আপনি কি জানেন যে এই ফোনটাই সত্যজিৎ রায় চিড়িয়াখানা সিনেমায় ব্যবহার করেছিলেন? এবং এই চিঠিটা উত্তম কুমারের নিজের হাতের লেখা। মহানায়ক উত্তম কুমার কেবলমাত্র একটি নাম নন, তিনি বাংলা চলচ্চিত্র জগতের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। গত 3রা সেপ্টেম্বর থেকে 7ই সেপ্টেম্বর অবধি নেহরু চিলড্রেন্স মিউজিয়ামে অনুষ্ঠিত হল উত্তম কুমারকে নিয়ে এক বিশেষ প্রদর্শনী। সেখানে ছিল তার বিভিন্ন সিনেমায় ব্যবহার করা জিনিস, কস্টিউম, তার লেখা চিঠি, সিনেমার টিকিট, মুভির পোস্টার এবং আরও অনেক কিছু, যা সর্বসাধারণের জন্য খোলা হয়েছিল। মহানায়ক উত্তম কুমার চিরকালই আমাদের কাছে অমর। এই প্রদর্শনীর দ্বারা হয়তো তাকে আরেকটু কাছ থেকে চিনতে পারলাম। প্রদর্শনীর কিছু ঝলক রইল আপনাদের জন্যে।